আগে একটা সময় ছিল অন্ধভাবে বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলাদেশের মানুষের কাছে নিকৃষ্ট, হীন, জঘন্যভাবে উপস্থাপন করা হয়েছে, কিন্তু এখন পৃথিবীর দরজা খুলে গিয়েছে। এখন মানুষ তার চোখ খুলতে পারে, চোখ খুলে পৃথিবীকে দেখতে পারে। বাংলাদেশের মানুষ দেখতে তখন শুরু করেছে, এতদিন যা শুনেছি, আমাদেরকে যা বোঝানো হয়েছে তার সর্বৈব মিথ্যা। বরং বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর এই সংগঠন বাংলাদেশের ইতিহাসে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া ভয়াবহ রাজনৈতিক বিপর্যয়ের মধ্যে এক আলোকবর্তিকার নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। পুরো বাংলাদেশ যখন অন্ধকারে নিমজ্জিত, হাহাকার করছে, কোথায় গেলে মুক্তি পাওয়া যাবে, কার কাছে মুক্তি পাওয়া যাবে, চোখ খুলে তাকিয়ে দেখাচ্ছে, চোখ বন্ধ করে যখন বিবেক দিয়ে মানুষ বিবেচনা করছে, তখন দেখছে যে জামাত ইসলামী ছাড়া এখন আর কোনো গতি নাই। সম্মানিত ভাইয়েরা, তার মধ্যে সোনায় সোহাগা খুশির খবর হয়ে দাঁড়িয়েছে হলো বাংলাদেশের ইসলামী রাজনীতি করে যে সকল সংগঠন, সেই সকল এবং বাংলাদেশপন্থী যে সকল দল, তারা সবাই মিলে ইতিমধ্যে ৮ দল মিলে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করার সিদ্ধান্ত ঘোষণা করেছে। এই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ এখন নিশ্চিতভাবে আগামীর বাংলাদেশকে ইসলামের হাতে তুলে দেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ। এখন তাদের স্বপ্ন, এখন তাদের সাধনা, এবং এখন তাদের বিবেচনা, চিন্তা, মগজ, মস্তিষ্ক সব জায়গায় যে আগামীর মুক্তি মিলবে ইসলামের মাধ্যমে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আমরা বিশ্বাস করি এই পৃথিবীতে যখনই ন্যায় ইনসাফ কায়েম করার চেষ্টা করা হয়েছে, সে তার কোনো পথই আসলে ফুলে বিছানো ছিল না, মসৃণ ছিল না। দিন প্রতিষ্ঠার, ইনসাফ প্রতিষ্ঠার, কল্যাণ প্রতিষ্ঠার এই কাজগুলো সর্বদাই ছিল কণ্টকাকীর্ণ। এই পথগুলো ছিল বন্ধুর। এই পথের সামনে হিমালয়ের চূড়ার মতো পাহাড় প্রতিবন্ধকতা এসে দাঁড়ায়, সমুদ্রের উত্তাল ঢেউয়ের মতো বারবার আপনার কাছে বিপদ সংকুল নানা বার্তা আসতে থাকে, হুমকি ধমকি, নানা ধরনের নির্যাতনের গল্প আমরা ইতিহাস থেকে জেনেছি। আপনিও যখন এই সমাজকে এই অন্ধকার থেকে বাইরে নিয়ে আসতে চাইবেন, নির্দিষ্ট কিছু গণ্ডির মধ্য থেকে আলোর দিকে নিয়ে আসার চেষ্টা করবেন, তখন আপনার জন্য সেই হুমকি ধমকি, বিপদ শঙ্কা আপনার কাছে এসে ধরা দেবে।
ইমানদারের বৈশিষ্ট্য হলো তাদের সকল কিছুর মধ্যে একমাত্র তারা আল্লাহর উপর ভরসা করে। আর যারা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহকে একমাত্র শক্তি হিসেবে মানে, আল্লাহকে বিশ্বাস করে, তারা দুনিয়ার কোন শক্তিকে ভয় পাইবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, একটি ভয় শঙ্কামুক্ত নির্বাচন যদি আমরা উপহার দিতে পারি, মানুষের কাছে আমাদের মেসেজ আমরা পৌঁছে দিতে পারি, মানুষ এখন মুশকিল আছে, আগামী দিনে কাপাসিয়ায় দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত হবে ইনশাআল্লাহ। আর আল্লাহ যদি দাঁড়িপাল্লাকে বিজয় দান করেন, যদি আল্লাহ তাআলা দাঁড়িপাল্লাকে সুযোগ দেয়, তাহলে আমরা কথা দিচ্ছি এই কাপাসিয়া থেকে আমরা বৈষম্য দূর করবো ইনশাআল্লাহ।